আমার এই ছোট্ট ছোট্ট দুটো টিংটিঙে গাছে জানো তো বন্ধুরা ছোট্ট দুটো লঙ্কা হয়েছে, তো ভাবলাম সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে আমরা তো ভাবিনি যে এতটুকু গাছে লঙ্কা আদৌ কি হবে, তো এমনি জাস্ট আমরা ওই লাগানোর জন্য জাস্ট লাগিয়েছিলাম আর কি। তো দেখলাম যে না দুটো লঙ্কা হয়েছে, আর এইদিকে কিন্তু আরও ফুল আছে, ফুল হচ্ছে আর কি। তো মনে হচ্ছে যেন আরও লঙ্কা হবে। তো যাই হোক, খুব খুশি লাগলো আর কি যে নিজের হাতে লাগানো, যদিও আমি লাগাইনি, আমার বরমশাই লাগিয়েছে। তো যাই হোক, নিজেদের হাতে লাগানো গাছে যদি ফল হয়, ফুল হয়, তাহলে দেখবে যে মনটা বেশ ভালোই লাগে। আর হোক না ছোট্ট গাছ, কিন্তু ওই ছোট্ট গাছে আমার বেলকিনিতে যে দুটো লঙ্কা হলো, তাতে কিন্তু খুব খুশি লাগছে। তো এই দেখো তোমাদের লঙ্কা দুটো দেখিয়ে দিলাম। আর এখন এই তো বেলকিনিতে যত সমস্ত মানে গতকালকের জামা কাপড় ছিল, ভাবলাম কি কি শুকিয়েছে দেখিনি, সবগুলো শুকায়নি, কারণ দুদিন থেকে না বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর সন্ধ্যের পর কিন্তু বৃষ্টিও কিন্তু দেয়। তো তার জন্য না জামা কাপড়গুলো যে একদম কি বলবো ভালো করে না একদম শুকোতে চায় না। তো দেখি যে কি কি শুকিয়েছে, আর যেগুলো শুকনো সেগুলো নিয়ে যাব, আর বাকিগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে আর কি। আর এই দেখো তোমাদের লঙ্কা দেখানোর মানে কি বলবো আনন্দে না আমি তো গুড মর্নিং বলতেই ভুলে গেছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Mugdhata&me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, এমনকি আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, ঘড়িতে বাজে সকাল ওই 8:45 মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আমি কিন্তু মাম্মামকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর দেখলে কয়েকটা জামা কাপড় কাচাই ছিল, সেগুলো মেশিনেই কিন্তু কাচা হয়েছে। তো ভাবলাম ওই বিছানার চাদর আরও কিন্তু টুকটাক জামা কাপড় ছিল সেগুলোকে মেলে দিলাম। আর এখন এই তো চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আর আজকে জানো তো বন্ধুরা কি রান্না করব কিছুই বুঝে উঠতে পারছি না, তো তার জন্য কিন্তু বসিয়ে দিলাম এক বাটি জল, গরম জল। সেখানে আমি ডিম আর আলু সেদ্ধ করতে দেব। আর ডিম আর আলুর ঝোল করব। ফ্রিজে তেমন একটা কিছু সবজি নেই। আর কি হয়েছে বলো তো, গত রোববার মানে সবজি সেভাবে বাজার করা হয়নি। তো রোববারে বাজার না করলে মানে সবজি বাজার খুবই মুশকিল হয়ে যায় আর কি। আর এরকম মানে সামনেই তো বাড়ির কাছেই সবজির দোকান, কিন্তু সেই দোকান থেকে না সবজি আনতে একদমই ভালো লাগে না। যেগুলো সবজি রোববারের বাজারে পাওয়া যায় আর কি, সেগুলো সবজি কিন্তু ওই দোকানে সেভাবে ভালো থাকে না, সেটা আমাদের মনে হয়। আর মানে এমনি যদি টুকটাক প্রয়োজন হয় সেটা আমি নিয়ে আসি, কিন্তু আজকে আর সবজি আনলাম না। আমি চাইলে কিন্তু আনতেই পারতাম মাম্মামকে স্কুলে দিয়ে আসার সময়। আর আমি কিন্তু মাঝে মধ্যে এনেও থাকি, তোমরা সেটা দেখো। কিন্তু আজকে আর সেভাবে আমার আনার ইচ্ছে করলো না, তো ভাবলাম যতটুকু যা আছে ফ্রিজে, ফ্রিজটাকে আজকে পুরো খালি করব আর কি। তো ডিমটা আর আলু আমি সেদ্ধ বসিয়ে দিলাম, ডিম আলুর ঝোল হবে। আর দেখি ফ্রিজে হয়তো উচ্ছে আছে, গাজর আছে, সেগুলো দিয়ে কিছু একটা করতে হবে। আর এখনও কিন্তু আমার সকালে ব্রেকফাস্ট হয়নি। তো ওই যে কিছু কিছু জামা কাপড় শুকিয়েছিল সেগুলোকে ভাঁজ করে এখন জায়গা মতো রেখে দেব। তারপর কিন্তু যাব রান্নাঘরে, গিয়ে দেখি কি খাওয়া যায়। আর বন্ধুরা জানো তো, আমি যে এখন ভয়েস দিচ্ছি বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির আওয়াজ আসতেই পারে, তো প্লিজ তোমরা একটু ইগনোর করো। আর আমার কিন্তু সকালে ব্রেকফাস্ট কমপ্লিট। আর দেখবে কিছু একটা খেলে বা কিছু একটা রান্না করলে এতটা পরিমাণে বাসনপত্র হয় আর কি বলবো। তো তার জন্য এই তো যেহেতু আমি ব্রেকফাস্ট করেছি অনেক কিছুই বাসন বেরিয়েছে, তো ভাবলাম যে আগে সিঙ্কটাকে খালি করি, তারপর না হয় দুপুরে রান্নাবান্না বসাবো। আর আজকে রান্নাবান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না, ওই এক তরকারি তার সঙ্গে একটু ভাজাভুজি করব। তো ভাবলাম যে ঠিক আছে চলো আজকে না হয় একটু ধীরে সুস্থিরে কাজগুলো করা যাক। খুব একটা আবার ধীরে সুস্থিরে একদমই করা যাবে না, তার কারণ একটাই হলো আমাকে কিন্তু ওই দুপুর 12টার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে, কারণ 12:30 নাগাদ আবার মাম্মাম স্কুল থেকে চলে আসে। তো ও স্কুল থেকে আসার আগে আগেই আমি চেষ্টা করি যাতে আমার সংসারের সমস্ত কাজ বাজ অ্যাটলিস্ট রান্না বান্না, স্নান পুজো এতটুকু যাতে আমি সেরে ফেলতে পারি। কিন্তু এক আধ দিন হয় না, কখনো কখনো ও স্কুল থেকে এসে হয়তো দেখে যে আমি পুজো দিচ্ছি বা রান্না করছি। মানে সব দিন তো একভাবে টাইম মেনটেন করে চলা যায় না, বা সব দিন দেখবে যে কাজের মানে কাজগুলো মানে এক নাগাতারে তো আমরা সব কাজ মানে একই কাজ তো আর রোজ রোজ করতে পারি না। এক আধ দিন দেখবে আমাদের কাজ একটু বেশি থাকে, আবার দেখবে এক আধ দিন কিন্তু আমাদের কাজ একটু আবার কম থাকে। তো সব দিনেই তো আবার টাইম মেনটেন করে চলা যায় না। তো যাই হোক, আমি কিন্তু বকর বকর করতে করতে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ডিম কষা, আর তার সঙ্গে তো ওই উচ্ছে আলু ভাজা করব। আর ডিমটা জানো তো বন্ধুরা আজকে খুব একটা বেশি কষা কষা করব না, কারণ ঝোলেই করতে হবে, যেহেতু একটাই তরকারি করব। আর এখানে দেখো আমি একটু করছি Aloo chokha, তো Aloo chokha করলাম, তার সঙ্গে করলাম উচ্ছে আলু ভাজা আর ডিমের ঝোল। আর গতকালকে না ডালের বড়া করে আলু দিয়ে না একটু তরকারি করেছিলাম, তো ফ্রিজে দেখলাম সেই তরকারিটাও আছে। আর এই যে দেখো আমার ডিমের ঝোল কিন্তু রেডি। আর তার সঙ্গে ওই যে বললাম একটু ওই Aloo chokha বা ওই যে একটু উচ্ছে আলু সেদ্ধ, এগুলোই কিন্তু আজকে হচ্ছে আমাদের সিম্পল দুপুরের মেনু। আর এদিকে দেখবে মাম্মাম আমার কি করছে, এই যে দেখো ওর শুধু দুষ্টুমি, মানে কি বলবো, স্কুল থেকে এসে ওর এক মুহূর্ত শান্তি নেই, হাতে পায়ের মুখের মানে কোনো কিছুতেই ওর বিশ্রাম নেই। মানে ঘরে বাইরে মানে একই রকমভাবে ও দুষ্টুমি করতে থাকে জানো।
মানে বাড়িতে যেরকম দুষ্টুমি করে স্কুলে গিয়েও সেম একইভাবে দুষ্টুমি করে। তো যাই হোক, মাম্মামের স্নান হয়ে গেছে আর ঘড়ির কাঁটায় বাজে এখন ওই দুপুর 1টা মতো। তো এখন আমি ওকে খাইয়ে দেব। তো চলো বন্ধুরা, মামামকে খাইয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে এখন ওই সন্ধে 7:30 মতো। সারাদিনের সংসারের সমস্ত কাজ বাজ শেষ করে সন্ধেবেলা মা আর মেয়ে এখন একটু বসলাম পড়াশুনো করতে। আর মামামের সঙ্গে তো আমাকেও একটু পড়াশুনো করতে হয়। তো যাই হোক, মাম্মাম তো মুখে সব কিছু বলে ফেলে, যত বই ওর বইয়ে যত রাইমস আছে আর কি, সব কিছু গড়গড় করে বলবে, কিন্তু মেয়ে আমার এক ফোঁটাও লিখতে চায় না, সেটা নিয়ে আমার খুব চিন্তা। এক মানে কি বলবো, স্কুল থেকে হোমওয়ার্ক দেয়, মানে লিখতে লিখতে ও 1 ঘন্টা ওর চলে যায় স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট করতে করতে। তো যাই হোক, কিছু করার নেই, এভাবেই করাতে হবে আর কি। আর এই যে দেখো, বললাম না তোমাদের যে হোমওয়ার্ক করতে ওর 1 ঘন্টা লাগে, মানে পড়তে বসে যে কিভাবে কি করলে টাইমটা পাস হবে সেটাই কিন্তু ও খুঁজতে থাকে। তো যাই হোক, ওকে আমি লিখতে বসালাম, আর এখনও কিন্তু লেখাটা ওর এখনও কমপ্লিট হয়নি। তো চলো ওকে আমি পড়াতে থাকি, আর তার সঙ্গে ভিডিওটাও আজকে আমি এখানেই শেষ করি। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।